নমস্কার বন্ধুরা, Jara_ Cooking_ Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল। এই রেসিপিটি একদম কম মশলাতে তৈরি করেছি, স্বাস্থ্যকর একটি রেসিপি, শরীরের পক্ষে ভীষণই উপকারী আর ভীষণই সুস্বাদু একটি রেসিপি। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়ো শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল কিভাবে তৈরি করি। মিষ্টি কুমড়ো শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি পুঁটি মাছ। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে মিষ্টি কুমড়ো শাক। শাকগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আমি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ো শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। আর আমি এখানে নিয়েছি কালো জিরে, রসুনকে একসাথে পেস্ট করে। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে পুঁটি মাছগুলোকে ভেজে নেব। এর জন্য লবণ, হলুদ, তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলোকে লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছগুলোকে তিন থেকে চার মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সে তেলেই এবার আলুগুলোকে ভেজে নেব দুই থেকে তিন মিনিট ধরে উল্টে পাল্টে। আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়েছি কাঁচা লঙ্কা, এরপর দিচ্ছি লবণ, এবার দিয়েছি হলুদ গুঁড়ো। আলুগুলোকে মশলাতে মিশিয়ে দুই মিনিট ধরে কষে নেব। আলুগুলোকে মশলাতে মিশিয়ে কষে নিয়েছি। এবার দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো শাক। এবার একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি, হতে দেবো পাঁচ থেকে ছয় মিনিট। ছয় মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে নেব।
মিষ্টি কুমড়ো শাক ও আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়েছি কালো জিরে রসুনের পেস্ট। কালো জিরে রসুনের পেস্ট ভালো করে মিশিয়ে নেব ঝোলের সাথে। হতে দেবো দুই থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে। এবার ফোড়ন দেব। এর জন্য মিষ্টি কুমড়ো শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়েছি তেজপাতা। এরপর দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এবার দিয়েছি গোটা জিরে। এবার দিয়েছি মিষ্টি কুমড়ো শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল। এবার দিয়েছি ভেজে রাখা পুঁটি মাছ। মাছগুলোকে ঝোলের সাথে মিশিয়ে নেব। হতে দেব এক থেকে দুই মিনিট। দুই মিনিট হয়ে গেছে। মিষ্টি কুমড়োর শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর শাক ও আলু দিয়ে পুঁটি মাছের ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।